চিত্ত চিরে চৈত্রমাস, লেখনীতে মম সাহা, পর্ব সংখ্যা 26। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং গল্পগুলো শুনতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বাহার ভাই বিহীন আজ তিন তিনটে দিন কেটে গেল। কেমন নীল বিশাল সমুদ্রে কুলকিনারা বিহীন দিনগুলো। সকাল দুপুর রাত নিজেদের মতন মুগ্ধতা ছড়াতে যেন ব্যর্থ হলো তিনটে দিন। চিত্রার মনে যে গভীর অমাবস্যা নেমেছে, সেই অমাবস্যার আধার ছাপিয়ে সূর্য উঠতে পারেনি। রাতগুলো কেমন ডুকরে কেঁদে ওঠে, হাহাকার করে অভিযোগ করে যায় অনাকাঙ্ক্ষিত বিচ্ছেদের। চিত্রা কেবল ফ্যালফ্যাল করে দেখে সেই আর্তনাদ, এর চেয়ে বেশি কিছুই যে তার করার নেই। তার মধ্যেই কলেজ থেকে আবারও মডেল টেস্টের তারিখ ধার্য করা হলো। খুব শীঘ্রই পরীক্ষা। চিত্রা বিষাদ তুলল বন্দিখানায়। চেয়ার টেনে মুখ ডুবালো বইয়ের পাতায়। কিন্তু কি অদ্ভুত, বইয়ের লেখা কেমন ঝাপসা। চোখের জলগুলোও কি বাহার ভাইয়ের মতন বেইমানি করছে? অশ্রু তার, অথচ ঝরছে বাহার ভাইয়ের নামে। এমন শোক বিধাতা কেন আমাদের দেয়? তির্যক রোদের তপ্ত দুপুর। জানালা গলিয়ে রোদ এসে পড়ছে চিত্রার পড়ার টেবিলে। ঘরের ফ্যান বন্ধ, কারেন্ট নেই। চিত্রা ছাড়া পুরো ফ্ল্যাটে আর কোনো জনমানুষের চিহ্ন নেই। মা নিজের কলেজ গিয়েছে, ভাইজানও গিয়েছে ভার্সিটি। পুরো ফ্ল্যাটে চিত্রা একা। শোক পালনের মহোৎসব তাই জেঁকে ধরেছে তাকে। চিত্রা খুব চেষ্টা করলো পৃথিবীর সকল ধ্যান সে বইয়ের ওপর দিতে। বারংবার তার চেষ্টা বিফলে গেল। হাজার চেষ্টা করেও সে ধ্যান দিতে পারল না বইয়ের পাতায়। কি বিরক্তিকর ব্যাপার স্যাপার। চিত্রা সশব্দে চেয়ারটা পিছে ঠেলে উঠে দাঁড়ালো। না চাইতেও বারবার বাহার ভাইয়ের সেই এলোমেলো চুলের ঢেউগুলো খুব মনে পড়ে যাচ্ছে। লোকটা কি জাদু করলো। ঘেমে নিয়ে একাকার চিত্রার শরীর। সেই ঘর্মাক্ত মুখখানা নিয়েই সে বারান্দায় দাঁড়ালো। আশেপাশের রাস্তা বেশ নীরব। মাঝে মাঝে রিক্সার টুংটাং শব্দ ভেসে আসে, এরপর আবার নিশ্চুপ হয়ে যায়। নিশ্চুপ রাস্তার দিকে নিষ্প্রাণ চোখে তাকিয়ে রইল চিত্রা 5 মিনিট। চোখের সামনে ভেসে উঠল চিলেকোঠার ঘরটা, বাহার ভাইয়ের গিটারের মোহনীয় সেই টুংটাং সুর, ঠোঁটের ভাঁজে রাখা সিগারেটের ধোঁয়া ওড়ানো দৃশ্য, চোখে বেকারত্বের হাহাকার। বাহার ভাইটা যে বড্ড একা, তা এই এক বছরে সে ভালো করেই জেনেছে। সে একা মানুষটাই কিনা চিত্রাকে একা করে দিয়ে চলে গেল। চিত্রার মনে জেগেছে আরও একটা সংশয়, বাহার ভাই কেন ওহি আপার বিয়ের পরে চলে গেলেন? তবে কি বাহার ভাইয়ের মনের মণিকোঠায় ওহি আপা যত্নে লুকানো ছিল? নিজের ভাবনায় নিজেই কেঁপে উঠল। না না, বাহার ভাইয়ের মনে অন্য কারো ঠাঁই আছে ভাবলেই কেন যেন বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে, কেমন যেন খুব ব্যথা লাগে।
ওহি আপার মনে যে বাহার ভাই আছেন সেটা কি চিত্রা জানতো না? অবশ্যই জানতো, কিন্তু জেনেও সে না জানার ভাব ধরেছিল কেবল নিজের স্বার্থে। বাহার ভাই যে কেবল তার, কিন্তু সে ভুল। বাহার ভাই হয়তো কারো হয় না। বাহার ভাইদের ভালোবেসে প্রতিটা নারী ওহি হয়ে রয়ে যায়। বাহার ভাইরা বিশাল জীবনের অপ্রাপ্তি হিসেবেই হয়তো সদা থেকে যায়। চিত্রার এই 18 বছরের জীবনে পরপর এত অপ্রাপ্তি কখনো মেলেনি। খুব সুন্দর হাসি হাসি তো কেটেছে গত হওয়া বসন্তগুলো। তবে এবার কেন বসন্ত কেবল চৈত্র মাসের খরা হয়ে রয়ে গেল? এবার কেন বসন্ত এত বিবর্ণ? ভাবনার মাঝেই কলিং বেলের কৃত্রিম শব্দে ভাবনার রাজ্যে ভাটা পড়ল। চিত্রা বিষণ্ণ দেহটাকে টেনে নিজের দরজা অবধি নিয়ে গেল। কিন্তু দরজা খুলে সে অবাক, আশেপাশে কেউই নেই। তবে কলিং বেলটা বাজালো কে? বিরক্ত হয়ে চিত্রা যখন দরজা আটকাতে নেবে তখনই দরজার সামনে ইট দিয়ে চাপা দিয়ে একটা কাগজ রাখা চোখে পড়ল তার। চিত্রা খানিকটা কৌতূহলবশত কাগজটা কুড়িয়ে নিল। আশেপাশে বেশ ভালো করেই চোখ বুলিয়ে দরজাটা আটকে দিল। হাতের কাগজটা নিয়ে সে আরাম করে বসে রইল নিজের খাটে। কাগজটা মূলত কেবল কাগজ না, চিঠিও বলা যায়। কাগজটা মেলে ধরতেই অসম্ভব মুগ্ধতা ভরা লেখা জ্বলজ্বল করে উঠল। চিঠির শুরুতেই প্রিয় রঙ্গনা শব্দটা দেখে সে বিমূঢ় হয়ে গেল। দুই তিনবার চিঠির সম্বোধন করা শব্দটাই খুব করে চোখ বুলালো। তার বাহার ভাই এসেছিল, এই চিঠি কি তবে বাহার ভাই দিয়ে গেল? চিত্রা চিঠি হাতে নিয়েই আবার বারান্দার দিকে ছুটে গেল বাহার ভাইয়ের দেখা পাওয়ার আশায়। কিন্তু চিত্রার এমন আশা পূরণ হলো না। হাজার ছটফট করা মন নিয়ে, আকাঙ্ক্ষা নিয়েও সে দেখতে পেল না বাহার ভাইকে। খুব মন খারাপ হলো তার। তুমুল মন খারাপ নিয়েই সে চিঠিটা পড়া শুরু করল। প্রিয় রঙ্গনা, আমি জানি চিঠির শুরুর সম্বোধনীটা দেখেই তুমি তুমুল আগ্রহে আমায় খুঁজে বেড়াবে। এই মুহূর্তে তুমি তাই করছো, তাই না? তুমি এত বোকা কেন গো? যখন আমার অনুভূতি তোমার হাতের মুঠোয়, তখন আমার উপস্থিতি দিয়ে কি আসে যায়? তুমি অনুভব করলেই দেখতে তোমার হাতের মুঠোয় ওই চিঠির ভাঁজে আমি আছি। অথচ তুমি তো তত চালাক না। চালাক হলে কি আর আমার মতো কাঠখড় পোড়াতে হতো? তুমি নাকি পড়াশোনা শিখেই তুলে মন খারাপের উৎসবে মেতেছ। এমন হেলাফেলা করলে বাহার ভাইয়ের রিক্সার খরচ দিবে কিভাবে? বাহার ভাইয়ের তো ভাগ্যে চাকরি নেই। এখন যদি রঙ্গনাও কিছু করতে না পারে তবে আমাদের সংসার হবে কি করে?
বুঝলে রঙ্গনা, তুমি বড্ড বোকা। তাই তো সংসার করার জন্য খুঁজে খুঁজে একমাত্র বাহার ভাইকেই পেলে। জেনে শুনে কেউ নিজের পায়ে কুড়াল মারে বলো তো? আমায় চেয়ে বড্ড ভুল করলে রঙ্গনা। আমায় চাইলে কেবল দুঃখের উৎসব পাবে, আমায় পাবে না। তুমি কি বিশ্বাস করো তোমার বাহার ভাই কোনো খারাপ কাজ করতে পারে? আমি জানি তুমি তোমার বাহার ভাইকে এতটাই বিশ্বাস করো যে কখনোই তাকে ভুল বুঝবে না, কিন্তু খুব শীঘ্রই তোমার সেই বিশ্বাসের আয়না চূর্ণ বিচূর্ণ হতে চলছে। তোমার চূর্ণ বিচূর্ণ বিশ্বাসের ভাঙন আমি দেখতে পারবো না যে। তোমার হয়তো অনেক মানুষ আছে, আমার কেবল তুমিই আছো। তোমার জন্যই হয়তো আমি চাকরির সন্ধান করেছিলাম, একটা ছোট সংসারের স্বাদ করেছিলাম। সময় ও পরিস্থিতির কাছে আজ সব অসহায়। মৃত্যুর আগ মুহূর্ত অবধি আমি চাই তুমি আমায় বিশ্বাস করো। তোমার চোখে অবিশ্বাস আমার যে বেঁচে থাকার পরও মেরে ফেলবে। খুব শীঘ্রই আমাদের দেখা হবে রঙ্গনা, আমাদের সংসারও হবে। আমরা এ শহর ছেড়ে খুব দূরে কোথাও চলে যাব। যাবে তো? ইতি বাহার ভাই। চিঠিটা হাতের ভাঁজে রেখে চুপ করে রইল চিত্রা। বাহার ভাইয়ের চিঠির মাঝে কেমন ধ্বংসের আভাস, খুব খারাপ কিছু হওয়ার সম্ভাবনা। চিত্রার বুক কাঁপল। বাহার ভাই কি তবে কোনো গোলক ধাঁধায় আটকে গেল? এধার ওধার হাতড়েও চিত্রা কোনো উত্তর পেল না নিজের প্রশ্নের। তবে সে বাহার ভাইয়ের সাথে সংসার করবে যে কোনো মূল্যে। যেহেতু সংসার করার জন্য অনেক দূর যেতে হবে, সেহেতু আগে না হয় মহিনের মৃত্যুর রহস্যটা পরিষ্কার করে দিয়ে যাবে। বেশ খানিকটা প্রমাণ তো সে পেয়ে গেছে, এখন কেবল মোক্ষম সময়ের অপেক্ষা। তারপর চিত্রা আর বাহার না হয় এই শহর ছাড়বে। চিত্রা জানে বাহার ভাইদের কোনো কলঙ্ক হয় না। রাত তখন 11টা। বাহার ভাইয়ের চিঠিটা চিত্রা সারাদিনে বোধহয় শখানেকবার পড়ে ফেলেছে, এখনও পড়ছিল। তন্মধ্যেই কলিং বেলের শব্দে তার মনোযোগে বিঘ্ন ঘটে। বুকের মাঝে আরও একবার ছলাৎ করে ওঠে। আবারও দুপুরের মতন অনাকাঙ্ক্ষিত চিঠি আসতে পেরে ভেবেই সে ছুটে গেল মেন দরজার সামনে। মুনিয়া বেগম রাতে রান্না করছিলেন। দরজার শব্দ শুনে সেও হাত মুছতে মুছতে এগিয়ে এলো দরজার দিকে। চিত্রা মাকে দেখে নিজেকে সংযত করে ধীর গতিতে দরজা খুলতেই হতভম্ব চোখে তাকিয়ে রইল। মুনিয়া বেগমের চোখেও খুব বিস্ময় ভরা। অবাক কণ্ঠে বলল, তুমি এখানে যে? আকাশের চাঁদ মাটিতে কেন? শেষের কথায় তাচ্ছিল্যের ছোঁয়া। দরজার ওপাশে দাঁড়ানো নুরুল সওদাগর তেমন পাত্তা দিল না বোধহয় সে তাচ্ছিল্যে, বরং বেশ কঠিন স্বরে চিত্রাকে শুধালো, ওই লম্পট ছেলেটা কোথায়?
চিত্রা ভ্রু কুঁচকালো, অবুঝ কণ্ঠে বলল, যে তোমাদের পছন্দের ওই ভবঘুরে নেশাখোর ছেলেটা কোথায়? চিত্রা এবার বোধহয় বুঝল বাবা কার কথা বলছে। বোঝার সাথে সাথেই তার চোখে মুখে বিরক্ত ছড়িয়ে পড়ল। রাগী কণ্ঠে সে তার বাবাকে বলল, ওনার একটা নাম আছে আব্বা, ভদ্রভাবে বলতে পারলে বলুন, না হয় কথাই বলবেন না। নুরুল সওদাগর তাজ্জব বনে গেলেন। এতদিন তার মেয়ের চোখে মুখে যে সম্মান দেখেছিল নিজের জন্য, আজ আর সেটা দেখতে পেল না। লেবু অতিরিক্ত চিপলে সেটা তিতা হয়ে যায়, চিত্রা তারই বহিঃপ্রকাশ। নুরুল সওদাগর তবুও দমে গেলেন না, কঠোর হয়ে বললেন, তোমার বাহার ভাইকে পেলে অবশ্যই আমাকে কল দিবে, কারণ ওরে আমাদের পুলিশের পুরো টিমটা খুঁজছে। মুনিয়া বেগম অসন্তুষ্ট কণ্ঠে বলল, ওরে কেন খুঁজছে তোমার পুলিশ টিম? ভালো মানুষের তোমাদের কি সহ্য হয় না? নুরুল সওদাগর উচ্চ স্বরে হেসে উঠলেন, মুখ বাঁকিয়ে বললেন, ভালো? কার ভালোর কথা বলছো? ওই খুনিটার? জানো সে কি করেছে? তার দশম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণ করে খুন করেছে তোমাদের আদরের বাহার। সেই জন্যই তো পালিয়েছে বাসা থেকে।